তোমার তো মনে করো এই ইয়া দেখেন না, ধরো এটা ধরো।
হ্যাঁ হ্যাঁ, কি করছেন সব উঠিয়েছে কিন্তু উঠিবে না।
সব উঠে গেল।
হ্যাঁ
লাল হলে বেশি ভালো হলে
হ্যাঁ, নিয়ে আসলো না
ব্যবস্থা করে
কি ওই খাবার ডুবেছে যে।
খাবো, কাঁচা আনিলে এই কেসটা না করে। তোমার মাও কেমন আছে?
আছে মা, মা ইয়ে করে শুনেছে মাটা
হ্যাঁ।
মানে এমন করে থুইছে বুড়ি ওর কথা মতো চলে।
হুম
হ্যাঁ, আর খালি মানে আমার বাড়ি আসলে খালি নিন্দে টুপি, মানে খালি দিনেতেই খালি ঝুমেছে।
হুম। ও
হ্যাঁ, খালি নিন খালি নিন। এই একটা দিয়ে মনটা আনন্দ হল না,
হুম।
বুঝ তো।
আচ্ছা আচ্ছা,
শিলা থেকে আসছু, শিলা থেকে মুই কিন্তু শেষ করি না সুখী আছো।
সেটা তো সুখী আছেন।
মুই এই যে গল্প করছেন না, মোর ঘুমও আসে না, নাইদের মোর রে বাপো।
হুম। মুশকিল হয়ে যায়,
হ্যাঁ, মুই আজ মনে হয় আগের মতন মনে মতো
আরাম লাগেছে।
নারাম না গেছে।
রেডি হোক।
হুম, ওই এক্সট্রা গ্যাস নিয়ে নেবে বে করতে পারি না, লাগে। হ্যাঁ,
প্রচুর লাগে, প্রচুর।
লাগে
কখন কোন জিনিসের তাল পড়ে বলা আসলে খুবই মুশকিল, বুঝলেন?
তারপরে ও খালি খালি রেডি হবে আমার বাড়ি হলে ও আসি বসে আছে।
কায় ধরিয়েছিলেন?
হয় যে ভাবসানিটা
হ,
বুঝলেন তো,
এ রাম।
উঠে বসে গল্প করছে।
তা অথচ তাও আনি পারলেন হয় একটা সিস্টেম।
ও মুখ কাছে ওই এখন কাছে মানে আমার মুখ চুপ করি কই মুই গেলে আর ফারাকটা হবে বেশি।
কি করছে? হুম
হ্যাঁ, আর কাছে মুই পরে
হুম হুম। যাই হোক, এবার একদিনে তো শেষ নয় না, এটাও কথা ঠিক, একদিনে যেহেতু শেষ নয়।
হ্যাঁ নয় না। হ্যাঁ, কাছে হবে। আর ওই মানে এলাও তো ধরে উমার আয়ত্তে আছে।
ওটাও কথা ঠিক।
নয়?
হুম হুম হুম।
হ্যাঁ, তোমার যায় না।
এটা কিনে বোধ পাই যাবে আজি এলাই।
হ্যাঁ হ্যাঁ, ও তুমি না।
হ্যাঁ, কম আর বেশি।
হ্যাঁ হ্যাঁ, না গোয়ার না।
ঠিক আছে, ওটা তো আর কবার নয়।
ওই এত মোর জীবনে দেখো নাই মতন শত্রু।
নাই।
হ্যাঁ,
উলার থেকে বাঘালা চলে গেছে, আর তো তোমার এই মিয়া মিয়া ওটা কোন বাঙিটা ফাটাবে
বাগানে চলে গেছে, ঠিক আছে। হ্যাঁ, যাই চালাই ওইটা বাগালা চেঙ্গড়া খাই।
তাহলে?
মই মন যেটা কই ওইটাই নয়, ইয়া নেই।
না, এটা ঠিক, মন করলে ওটা কিনা আর কোনো ইয়া নাই,
মুই কৈছো ওইটে ছাড়া মই ভালো হওয়ার পারি না।
আর আর হওয়া পারি না। হ্যাঁ, এটাও কথা।
হ্যাঁ, কিন্তু মন কেন মাঝে মাঝে বাধা হয়। হ্যাঁ, আচ্ছা, মই এটা আসি ঘুরি যাওয়ার শেষ করে বাড়ি গিয়ে ছেলে এসে ওই ছেলে পুলখান থেকে আর ঘুরে চলে যাওয়া।
ওহ, বাধাটা কেন হবার না হয়? বিষয়টা হলো তোমার তো ওই <laughs> মম কটা আনছি, কটা আনছি?
এই মুঝে বাড়িতে আছে কি নাই। হ্যাঁ, তিনটে হবে।
তিনটা।
হ্যাঁ, আচ্ছা,
আশা করা হয়ে যাবে, হলে না খুবই ভালো।
হ্যাঁ
খাইলে যে সরু নি মম লোড নিবে এলে
হ্যাঁ, মোটা নিবে নিলে।
মোটা লানা গেলে।
এটা হচ্ছে আসল মাল। হ্যাঁ,
হুম হুম। এলে যন্ত্র ছিল সেটা তোমার তোমার বাড়িতে?
না না, খালি মাথা ছিল একটা না,
হ্যাঁ হ্যাঁ, তা ওইটা আছে, ওইটা অন্যঠে আছে এলা।
ওইটা ওইটা আছে। হ্যাঁ
যাক, এদি রেডি হয়ে গেল। হ্যাঁ।
হ্যাঁ।
এবার বিষয় হল, হ্যাঁ না, তোমার ওটা কি পড়ে যাচ্ছে নাকি?
হুম হুম হুম
আচ্ছা আচ্ছা। তো বিষয় হল এবার হলো তোমার জায়গা পরিবর্তন করে নিয়ে গেছে, মানে একটা জায়গায় জায়গা বসে লেগেছে, ঠিক আছে?
বুঝি নিয়েছি। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
তো এটা পূজার কাজ শেষ হয়ে গেছে, এদের টাইমও হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ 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 এদিকে না, এই দিলে না, এই যে
উঠে দাঁড়াও। আচ্ছা আচ্ছা, না হাওয়াটা ডিস্টার্ব করছে তো, হাওয়াটা অনেকটা কমিয়েছিল অবশ্য।
হ্যাঁ কমিয়েছে না,
এটা থেকে যে যাবেন না, ধূপকাঠি নিয়ে যাও,
হ্যাঁ আচ্ছা
তিনটা ধূপকাঠি নাও।
ওটা ঝোলাম।
প্যাকেটটা ধরো, টানো, আরেকটা ভরে নাও, তিনটে নাও, একটা জ্বলাবে না কোথায়, তারপর বাকিলে আস্তে আস্তে।
হুম আচ্ছা
আর এটা থেকে তোমার হলো এই পূজাটা থেকে আর কি, তোমার সোজা যাওয়া লাগিয়ে মাপি যাবেন, 100 পাও ফেলাবেন।
হুম হুম 100 পাও।
100 পাও ফেলাবেন, ঠিক আছে?
হ্যাঁ ওটা বসে নিন।
হ্যাঁ, 100 পাও ফেলে তোমার এখান দিকে আসনটা ধরে যাও, আসনটা একটু ইয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ
তার আগে একটা কাজ করো,
হ্যাঁ
একটা ভক্তি দিয়া যা কিছু কোয়ার কয়াটা ওটা থেকে চলে আসবেন। হ্যাঁ হ্যাঁ, ওই সোজাই দাও, হ্যাঁ হ্যাঁ দাও, দিয়া ভক্তি দাও, ঠিক আছে? দিয়া আইসো। হ্যাঁ গাড়ো গাড়ো গাড়িছেন। এলা ভক্তি দাও, ভক্তি দিয়া মনে মনে তোমার যা উদ্দেশ্যে যাচ্ছেন ওইটা হলো ক্লিয়ার করে ওটা কিনা কও। হ্যাঁ, গাড়া হয়ে গেছে তো, হ্যাঁ তো এলা ওটা চলে যাও।
হুম
দুঃখিত, মানে সবারই একটু বিশেষ করে অনুরোধ যে মুই আজ যে লাইভটা হলো শ্মশানের মানে নদীর পাড়ের যে লাইভটা দেখাবার চাইছি সেই লাইভটা দেখাবার পাচ্ছ না এই মুহূর্তটা, হয়তো যদি চেষ্টা করে দেখো পরে যদি একটু দেখাবার পারো, তবে এই মুহূর্তটা আর দেখে পাচ্ছ না। এই লাইভ ভিডিও মানুষ এমনিতেই ভয় করে, তোমার মনে হচ্ছে খাড়া হয়ে আছে না, এলা কোনোকে যদি সাদা কাপড় দেওয়া যায় আর তোমার উপর যদি লাইট ফ্ল্যাশিং করা যায়
হ্যাঁ হ্যাঁ এই হয়
তাহলে না ওইটা ভূত ভূত দেখা যাচ্ছে।
দেখা যায়।
তো ওইটা ওরকম করিয়া খালি মানে ওমা করেছে এরকম মনে করো যে ওইটা বহুত কিছু দেখা যাচ্ছে, হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা দেখা যায় যে শুনশান দেখা যাচ্ছে। এলা যদি
হুম হ্যাঁ
ওই যেমন সাদা খান আছে, এখানে যদি উঠে কিনে এলে একটু লাইট মারে, লাইটটা মারো, দেখিবেন এলে ভূতের মতন দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ
মারো লাইটটা, সাদা খান মারো, সাদা খান মারো।
হ্যাঁ
এই দেখো, এবার দেখো, ওটা লাইটটা মারো, যাচ্ছে কি না বোঝা যাচ্ছে তো?
হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এরকম করে মানসিক, এই দেখো, এই দেখো, এই দেখো, ছায়া ছায়া দেখা যাচ্ছে না?
ইয়ে করে। হ্যাঁ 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 হ্যাঁ।
ওই যে, ওই যে,
কুমড়োর উমড়ো বানায় না ওরা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চলো
ওটা কিছু আছে, কিছু নেই।
না কিছুই নেই।
তাহলে ওরকম করিয়ে ভিডিও বানিয়ে লাভ নেই, অরিজিনাল জেনুইন বানাও তাহলে ঠিক আছে, হয় না?
ওই যে ইয়ে দেখা।
হ্যাঁ, ওইগুলা দেখে আর কোনো লাভ নাই, আর ওগুলা কোনো কিছু নাই। আর এটা আমার যেটা কোন নিয়ে এলে, হ্যাঁ, এটা কিন্তু হলে রিয়েল, মানে এটার মধ্যে কোনো ইয়া নাই, ইনফেকশন না হয়, এটা যেটা আছে আসলে অরিজিনাল আর কি।
না, অরিজিনাল।
এটা কিনা মানুষ বাস্তব হলে যা পাবে বাস্তব পাবে, অবাস্তবের কিছুই নেই, হয় না? এটা হল ব্যাপার। খালি আকশালি ফাকশালি ভিডিও বানা ছাড়ি দিয়ে দিন হয় গেল, মানে ওইটাই হলো ভূতের ভিডিও।